আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! রায় শাখা হাউসের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানাই শারদীয়া উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবার রায় শাখা হাউস আপনাদের এলাকায়। এখানে পাচ্ছেন শাখা থেকে শুরু করে শঙ্খের যাবতীয় জিনিসপত্র। হ্যাঁ, এখানে মা ও বিবাহিত বোনেদের জন্য রয়েছে নিত্য নতুন ডিজাইনের শাখা পলা, সোনা বাঁধানো শাখা ইত্যাদির বিপুল সম্ভার। তাই আপনার বাড়ির মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন রায় শাখা হাউসে। ভাইজি অথবা আপনার প্রিয় মানুষটির বিবাহিত জীবনকে আরও আকর্ষণীয় করে তুলবে আমাদের রায় শাখা হাউসের এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনের শাখা পলাগুলি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে শাখা এবং শঙ্খ খুচরো ও পাইকারি বিক্রয় করা হয়। ভালুকা রোড, কৃষ্ণনগর, নদিয়া। আবার রায় শাখা house, proprietor station, Bhaluka road, Krishnanagar, Nadia. যোগাযোগ করুন eight six three seven zero six four five one five এই নাম্বারে। আপনাদের সকলের শুভ পদার্পণ কামনা করে রায় শাখা হাউস। আপনাদের পুজো খুব ভালো কাটুক, এই প্রার্থনাই করে রায় শাখা হাউস। ধন্যবাদ।
বাতাসা হলুদে গায়ে হলুদে।